Hello students, আমরা সমাকলন করছিলাম সেমিস্টার ফোর, ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের সমাকলনের প্রবলেম সলভ করছিলাম এবং অনির্দিষ্ট সমাকলন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে সমাকল বা পরিবর্ত সমাকলনের problem solve করছিলাম। এর আগের ক্লাসে আমরা এর concept দিয়েছি এবং একের দাগ থেকে সংক্ষিপ্ত এক থেকে আট পর্যন্ত problem solve করেছি। তো আজকের ক্লাসে আমরা নয় থেকে problem solve করা শুরু করবো, নয়ের দাগ থেকে। দেখতে থাকো, নয়ের দাগ থেকে। নয়ের দাগের প্রথমটা কি বলেছে? integration, এটা দেওয়া আছে নয়ের দাগের প্রথমটা integration ten to the power two x minus five, ten to the power two x minus five dx, এইটা দেওয়া আছে। তাহলে আমরা কি জানতাম? আমরা জানি এই যে এ টু the পাওয়ার এক্স এর ফর্মুলা, এইখানে শুধুমাত্র এক্স ছিল, এখানে টু এক্স মাইনাস ফাইভ আছে, এর জন্য আমাদের টু এক্স মাইনাস ফাইভ কে জেড ধরে নিচ্ছি। উভয় দিকে ডেরিভেটিভ করলে টু ডিএক্স আর ফাইভ তো কনস্ট্যান্ট, এর সাপেক্ষে ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, is equal to DZ. তাহলে dx is equal to one by two dz, এটা হয়ে যাচ্ছে one by two ten to the power, তাহলে এটা সমান জেড ধরেছি, Z, R dx is equal to half dz, হাফটা বাইরে নিয়ে নিয়েছি কনস্ট্যান্ট বলে, এত জেড, তাহলে half into ten to the power z by log e base ten plus c, এইটা আসছে। দেখো এবার ভ্যালুটা রিটার্ন দিতে হবে, জেডের ভ্যালুটা, তাহলে আসছে half one by two log e base ten, হ্যাঁ, আর ওয়ানটাকে যদি সরিয়ে দিই, এটা নিচে শুধুমাত্র টু আছে, তাহলে টেন টু the পাওয়ার হয়ে যাবে two x minus five plus c. C সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে। দেখো এটাই অ্যান্সার আসবে, সি সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই উল্লেখ করতে হবে। নেক্সট দেখো, এটা নয়ের দাগের হলো, এবার দশের দাগ। দশের দাগ কি বলেছে? আচ্ছা, নয়ের দাগে দুটো আছে, এটা একেরটা হলো, দুইয়েরটা আছে ফাইভের পাওয়ারে three x minus four, five to the power three x minus four. Next আছে integration, ও এটা আসছে না, integration five to the power three x minus four dx. এই ক্ষেত্রে একই রকমভাবে এই যে three x minus four is equal to z ধরে নিতে হবে, ঠিক আছে, three x minus four z, তাহলে এখানে ফোর কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ জিরো হয়ে যাবে, তাহলে three dx is equal to, এখানে থ্রিটা জিরো হবে না, থ্রির সঙ্গে যেহেতু এক্স আছে সেই কারণে এটা জিরো হচ্ছে না, is equal to DZ হয়ে যাচ্ছে। তাহলে ডিএক্স is equal to কত হয়ে যাচ্ছে? ওয়ান বাই থ্রি ডিজেড।
তাহলে এখানে হয়ে যাচ্ছে এই ডিএক্স এর জন্য ওয়ান বাই থ্রিটাকে বাইরে নিয়ে নিচ্ছি কনস্ট্যান্ট যেহেতু, ফাইভ টু the পাওয়ার এটা সমান জেড ধরেছিলাম ডিজেড, তাহলে ওয়ান বাই থ্রি integration করলে five to the power z by log five plus c is equal to ফাইভের পাওয়ারে জেড এর ভ্যালুটা যদি রিটার্ন দিই হয়ে যাচ্ছে three x minus four by three log five plus c, এটা অ্যান্সার আসছে। দেখো অ্যান্সার আসছে আমাদের five to the power three x minus five four by three log five plus c, ঠিক আছে। নেক্সট দেখো নয় দাগের দুইয়ের হলো, দশের দাগে যাব, দশের দাগেরও দুটো অঙ্ক আছে, দশের দাগের এক একটা, দশের দাগের এক কি দেওয়া আছে, দশের দাগের এক একটা দেওয়া আছে integration dx by dx by root over of a x plus b, এই আকারে থাকলে, এই যে রুটের মধ্যে থাকলে তাহলে a x plus b is equal to z square ধরবো প্রত্যেকটা, a x plus b is equal to z square ধরছি, তাহলে a dx is equal to two z dz হয়ে যাচ্ছে, তাহলে ডিএক্স is equal to এই যে two by a z dz, তাহলে এইখানে হয়ে যাচ্ছে ডিএক্স এর জন্য টু বাই এটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছি, two by a z dz, আর এইখানে এইটা a x plus b z square, তাহলে রুট ওভার জেড স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে টু বাই এ এটা জেড থেকে বেরিয়ে আসবে, এটা জেড হচ্ছে, জেড জেড কেটে যাচ্ছে, টু বাই এ ডিজেড হয়ে যাচ্ছে, তাহলে two by a z plus c, two এর ভ্যালুটা রিটার্ন, জেড এর ভ্যালুটা রিটার্ন দিলে টু বাই এ জেড এর ভ্যালু হয়ে যাচ্ছে root over of a x plus b plus c constant, ঠিক আছে। দেখো প্রত্যেকটা অঙ্কে কিন্তু সি কনস্ট্যান্ট লিখতে হবে, সি কনস্ট্যান্ট প্রত্যেকটা অঙ্কে উল্লেখ করতে হবে, সি যে কনস্ট্যান্ট প্রত্যেকটা অঙ্কে উল্লেখ করতে হবে। তাহলে এটা হলো two by a root over of x plus b plus c, c সমাকলন ধ্রুবক, এটা প্রত্যেকটা ক্ষেত্রে আসবে। নেক্সট দেখো দশের দাগের দুই একটা, দশের দাগে দুইয়ের কি বলেছে, দশের দাগে দুইয়ের আছে root over of two minus three x dx, integration root over of two minus three x dx, এইটা আছে, ঠিক আছে। এখানেও আমরা এই যে two minus three x is equal to z square ধরবো, ঠিক আছে। তাহলে টু কনস্ট্যান্ট ডেরিভেটিভ করলে জিরো হয়ে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে minus three dx is equal to two z dz, তাহলে dx is equal to minus two by three z dz, ঠিক আছে। এইখানে এইটা হলো রুট ওভার অফ এইটা আসছে যেটা Two minus three x, two minus three x আছে, মাইনাস চলে আসছে এখানে, মাইনাস টু বাই থ্রি বাইরে নিয়ে নেবো একবারে, is equal to minus two by three। আচ্ছা জেড ডিএক্স এর জন্য জেড ডিজেড, আর এইটার জন্য একটা জেড হবে, ডিজেড হবে, ঠিক আছে, এইটা হচ্ছে। এবার is equal to হয়ে যাচ্ছে কত, মাইনাস টু বাই থ্রি, এটা হচ্ছে জেড স্কোয়ার ডিজেড, তাহলে মাইনাস টু বাই থ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাইনাস টু বাই থ্রি। আচ্ছা এই ক্ষেত্রে যেহেতু এটা নর্মাল আছে, যদি আমরা এই ক্ষেত্রে সুবিধা হবে যদি জেড ধরি সুবিধা হবে আরো, শুধুমাত্র z is equal to minus three dx is equal to dz minus one by three is equal to dz। তাহলে এইটা চলে আসছে, এখানে কি চলে আসবে is equal to dx এর জন্য minus one by three minus one by three, এইটার মান কত, এইটার মান হয়ে যাচ্ছে, এইটা সমান জেড ধরেছি, তার মানে z root z root z এইটা ডিজেড, তাহলে minus one by three root z মানে z to the power half dz, তাই তো, is equal to minus one by three হয়ে যাচ্ছে z to the power half plus one by half plus one plus c, তাহলে minus one by three z to the power হয়ে যাচ্ছে তিনের দুই, তাই তো, বাই তিনের দুই প্লাস সি, তাহলে minus one by three into two by three উল্টে যাবে জেড টু the পাওয়ার তিনের দুই প্লাস সি, তাহলে আলটিমেট রেজাল্ট আসছে minus two by nine, minus two by nine, তাহলে টু মাইনাস থ্রি এক্স তারপরে তিনের দুই প্লাস সি, যেখানে সি সমাকলন ধ্রুবক, এইটা একটা আসছে, ঠিক আছে। এবার এইটা একটা এলো। এবার আমরা যদি যেভাবে করছিলাম এইটা একটা অ্যান্সারটা আমরা সাইডে লিখে রাখলাম। এবার এইটা আমরা যেভাবে করছিলাম যদি সেইভাবে করি যে এইটা is equal to z square, তখন কি চলে আসবে, এখানটা হয়ে যাবে টু জেড ডিজেড, এখানটা হয়ে যাবে two by three z dz, তখন এখানটা হয়ে যাচ্ছে মাইনাস টু বাই থ্রি বাইরে, আচ্ছা এইটার জন্য হয়ে যাচ্ছে জেড আর জেড ডিজেড একটা, তাহলে minus two by three integration z square dz minus two by three ঠিক আছে। এবার এইখানে হয়ে যাবে z cube by three plus c is equal to minus two by three into three। দেখো এইটা আসছে পাওয়ার এটা, এটার জন্য এবার জেড কিউব হয়েছে, তার মানে এটা যখন জেড কিউব, জেড এর ভ্যালু কত, রুট ওভার অফ এইটা, এটা চলে আসছে, তার মানে এই যে রুট ওভার অফ জেড এর ভ্যালু হচ্ছে এইটা, যে টু মাইনাস থ্রি এক্স তার পাওয়ারে থ্রি, তাহলে আলটিমেট হচ্ছে মাইনাস টু বাই নাইন, এটা plus c, minus two by nine, তাহলে এই যে তিন তিন নয়, আর এইটা মানে কি পাওয়ারে হাফ, তাহলে টু মাইনাস থ্রি এক্স পাওয়ারে তিনের দুই প্লাস সি। দেখো সেম অ্যান্সার আসছে দুভাবে করে, আগেরটা এসেছিল minus two by nine two minus three x তারপরে তিনের দুই, এটাই অ্যান্সার হবে ফাইনাল, ঠিক আছে, এটাই কিন্তু অ্যান্সার হবে। দুভাবে করিয়ে দেখালাম একই অ্যান্সার আসছে, minus two by nine two minus three x তারপরে তিনের দুই প্লাস সি। নেক্সট এবার দশের হলো এগারো, এগারো এগারো কি বলেছে, এগারোর অঙ্ক বলা আছে, এগারোরও দুটো অঙ্ক আছে, একটা আছে cos log x by x dx, integration cos log x by x dx, এইটার জন্য আমরা কি ধরে নেব log x is equal to z, তাহলে অতএব one by x dx is equal to dz, ঠিক আছে। তাহলে dx dz by dx by x তার জন্য dz, আর cos log x এর জন্য z বসিয়ে দিলাম, আর dx by x এর জন্য z, ঠিক আছে। cos z এর integration হয়ে যায় sin z plus c, তার মানে হয়ে যাচ্ছে sin z এর মান কত log x plus c, c সমাকলন ধ্রুবক, প্রত্যেকটা অঙ্কে কিন্তু উল্লেখ করতে হবে c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার আসছে sin log x plus c। এবার দেখো দুইয়ের দাগেরটা, দুইয়ের দাগের আসছে এখানে sin log x by x, integration sin log x by x dx, তাই তো? এখানেও একই রকমভাবে এই সেম এইটাই ধরতে হবে, দুটো অঙ্কের ক্ষেত্রে একই রকমভাবে। Is equal to এখানে হয়ে যাবে, তাহলে এই যে dx by x এর জন্য dz আর sin log x এর জন্য z dz, তাহলে হয়ে যাচ্ছে minus cos z plus c, হয়ে যাচ্ছে minus cos log x plus c, c সমাকলন ধ্রুবক, তাহলে চলে আসছে minus cos log x plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। দশের দাগে দুইয়েরটা আসছে minus cos log x plus c। Next দেখো এগারো দাগে দুইয়েরটা, এবার বারোর দাগে বারো, বারো অঙ্ক কি বলা আছে? বলা আছে cos root x by root x dx, integration cos root x by root x dx। এই অঙ্কের জন্য ধরতে হবে root x is equal to z। Root x এর ডেরিভেটিভ করলে কি কি হবে? এগুলো পুরো ঠোঁটস্থ করে নিতে হবে। রুট এক্স এর ডেরিভেটিভ করলে কি হবে? One by two root x, অতএব one by two root x dx is equal to dz। কীভাবে হচ্ছে? এক্স এর পাওয়ারে হাফ, হাফ ধরে চেক করলে হবে, যে এক্স এর পাওয়ারে হাফ, তাই তো? তার মানে হয়ে যাচ্ছে half x to the power half minus one derivative করলে, তাহলে half x to the power minus half, তার মানে এটা নিচে এলে ওয়ান বাই টু এক্স এর পাওয়ারে হাফ, তার মানে one by two root x হলো one by two root x dx। তাহলে এই যে অতএব ডিএক্স বাই রুট এক্স এর জন্য হয়ে যাচ্ছে two dz, dx by root x এর জন্য টু ডিজেড। তাহলে এখানে চলে আসছে টুটাকে আমরা বাইরে রেখে দিচ্ছি, আচ্ছা কস জেড ডিজেড হয়ে যাচ্ছে is equal to two cos z এর জন্য সাইন জেড প্লাস সি হয়ে যাচ্ছে টু সাইন জেড এর মান হচ্ছে রুট এক্স প্লাস সি। দেখো এইটা অ্যান্সার আসছে সহজভাবে। তাহলে অ্যান্সার চলে আসছে বারো দাগেরটা two sine root x plus c। Next দেখো বারো দাগের এখানে একটাই ছিল, তেরো দাগে এই যে বারো দাগের অঙ্কটা এটা এনসিইআরটি বইয়ে আছে, প্লাস সিবিএসসি এক্সাম দু হাজার নয়, এনসিইআরটি বই অঙ্কটা আছে, প্লাস সিবিএসসি দু হাজার নয়ে অঙ্কটা এসেছিল। তেরো দাগে কি বলেছে? Sine x sine cos x dx. তেরো দাগের integration sine x sine না সাইন এক্স নয় দেওয়া আছে, হ্যাঁ sine x sine cos x dx, sine x sine cos x dx। এইটার জন্য কি ধরতে হবে? এই যে এখানে cos x আছে, cos এক্সটাকে আমরা জেড ধরছি, ঠিক আছে? কারণ এইখানে এই cos x রেখে তো এখানে আছে x, x এর সাপেক্ষে integration হবে, কিন্তু এখানে cos x, ঠিক আছে, সাইনের ভেতর cos x আছে, তাহলে সেই কারণে cos এক্সটাকে জেড ধরা হচ্ছে। তাহলে minus sine x dx is equal to dz, তাহলে শুধু sin x dx সমান কি হচ্ছে? মাইনাস dz, ঠিক আছে, is equal to হয়ে যাচ্ছে সাইন, এই যে sin x dx এইটার জন্য dz বসিয়ে নেবো, মাইনাস dz, মাইনাসটা বাইরে নিয়ে নিচ্ছি, তাহলে এই সাইন, এই সাইনটা এর ভেতর cos, তার মানে sin z, আর sin x dx এর জন্য dz, তাহলে মাইনাস, আর এই sin x এর integration করলে মাইনাস cos z হয়ে যাবে প্লাস c, তাহলে মাইনাস মাইনাসে প্লাস cos z, z এর cos z plus c। এবার z এর ভ্যালুটা রিটার্ন দিলে cos z এর মান হচ্ছে z এর মান হচ্ছে cos of cos x plus c, c সমাকলন ধ্রুবক, cos of cos x আসছে, cos of cos x plus c।
তেরো দাগেরটা। নেক্সট দেখো চোদ্দ, চোদ্দ দাগের কটা আছে? চোদ্দ দাগের দুটো অঙ্ক আছে। নয় থেকে শুরু করেছি আজকে। চোদ্দ দাগের প্রথমটা কি বলেছে? E to the power tan e to the power cot inverse x by integration e to the power cot inverse x into one by one plus x square dx, তাই তো? E to the power cot inverse x one by one plus x square dx। তাহলে এখানে যেটা ধরতে হবে, এই যে cot inverse x is equal to z ধরতে হবে। Tan inverse x এর ডেরিভেটিভ করলে কি হয়? one by one plus x square dx, R cot inverse x A cot inverse x এর ডেরিভেটিভ হয় one by one plus x square dx, এটা মাইনাস হয়ে যায় is equal to dz। এইটা যদিও ইনভার্স ফাংশনের প্রবলেম, যে cot inverse, sin inverse, tan inverse, এগুলো ইনভার্স ফাংশনের প্রবলেম, ঠিক আছে? ইনভার্স ফাংশন সেমিস্টার থ্রিতে হয়ে গেছে। তাহলে এইটার জন্য এই যে dx by one plus x square is equal to minus dz চলে আসছে, মাইনাস ডিজেড। তাহলে এখানে একটা minus e to the power এটা জেড হয়ে যাবে ইন্টু ডিজেড হয়ে যাচ্ছে পুরোটার জন্য, পুরোটার জন্য ডিজেড। তাহলে minus e to the power z plus c, তাহলে minus e to the power cot inverse x plus c, ঠিক আছে? সি সমাকলন ধ্রুবক, অ্যান্সার আসছে minus e to the power cot inverse x plus c। Next দেখো চোদ্দ দাগের একের হলো, দাগ নম্বরটা দেওয়া হয়নি, এইটা দুই একটা একবারে দাগ নম্বর দিচ্ছি পরেরটার জন্য। পরেরটা কি আছে? Sin tan inverse x by one plus x square dx, sin tan inverse x by one plus x square dx, ঠিক আছে? তাহলে tan inverse x is equal to z, তাহলে one by one plus x square dx is equal to dz, এইটা আসছে is equal to এই যে dx by one plus x square dz, তার মানে এটা হয়ে যাচ্ছে sin tan inverse x সমান z, R dx by one plus x square পুরোটার জন্য dz, তাহলে এতটা dz হয়ে যাচ্ছে, তাহলে minus cos z plus c, তাহলে মাইনাস z এর ভ্যালুটা রিটার্ন দিলে cos tan inverse x plus c। দেখো এলো চৌদ্দ দাগের দুই একটা হলো।
minus cos tan inverse x plus c। Next পনেরো, পনেরো কি বলেছে? E to the power a sine inverse x, পনেরো দাগ, e to the power a sine inverse x by to the power a sine inverse x by root over of one plus x square dx, root over of one plus x square dx। এটা a sine inverse x সমান ধরে নিলেও হবে বা শুধু sine inverse x সমান ধরলেও হবে, একই অ্যান্সার আসবে। সাইন ইনভার্স x সমান z ধরছে, তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করলে কি হবে? সাইন ইনভার্স x এর ডেরিভেটিভ কি হয়? One by root over of one minus x square dx is equal to dz, এইটা হয়। তাহলে এই যে dx by root over of one, এটা ওয়ান প্লাস আছে না মাইনাস আছে? ওয়ান মাইনাস আছে, এইটা dx by এইটার জন্য dz, তাহলে এইটা হয়ে যাচ্ছে e to the power a z dz। এর integration করলে e to the power a z by a plus c, তাহলে one by a e to the power a z এর মান হচ্ছে sine inverse x, sine inverse x plus c, one by a e to the power a sine inverse x plus c। দেখো পনেরো এটাই অ্যান্সার আসছে, one by a e to the power a sine inverse x plus c, c সমাকলন ধ্রুবক প্রত্যেকটা ক্ষেত্রে উল্লেখ করতে হবে। নেক্সট ষোলোটা, ষোলোর কি বলা আছে? ষোলোর অঙ্ক আছে x root over of x square plus one, integration x root over of x square plus one dx, এইটা আছে, তাই তো? আচ্ছা, এই যে x square plus one, x square plus one সমান জেড স্কোয়ার ধরে নিচ্ছি আমরা, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান জেড স্কোয়ার, তাহলে এইটা হয়ে যাচ্ছে টু এক্স, ওয়ানের derivative zero, two x dx is equal to two z dz। হ্যাঁ, তাহলে টু টু কেটে গেলে x dx is equal to z dz is equal to এই যে এক্স ডিএক্স এর জন্য ডিজেড হয়ে জেড ডিজেড হয়ে গেল, জেড ডিজেড, আর এইটার জন্য রুট করলে এইটা শুধুমাত্র জেড পড়ে থাকবে, এই এক্স ডিএক্স এর জন্য জেড ডিজেড হলো, আর রুট ওভার অফ এইটার জন্য শুধুমাত্র জেড হবে উভয় দিকে রুট করে দিলে, তাহলে এইটা হয়ে যাচ্ছে integration z square dz, এর integration করলে z cube by three plus c, তার মানে one by three z cube মানে জেড এর ভ্যালু কত, তাহলে জেড এর ভ্যালু হয়ে যাচ্ছে রুট ওভার অফ এইটা, উভয় দিকে রুট করলে root over of x square plus one তার কিউব প্লাস সি, তার মানে one by three x square plus one তারপরে তিনের দুই প্লাস সি, এইটা আসছে।
ঠিক আছে, কতটা এটা কত হলো, ষোলো অঙ্ক হলো। অ্যান্সার এসছে one by three x square plus one, তারপরে তিনের দুই প্লাস সি। দেখো নেক্সট দেখো সতেরো, সতেরোর কি বলা আছে, এক্স কিউব, সতেরো, সতেরো অঙ্ক আছে x cube three root over of integration x cube, এই যে থ্রি এটা ঘনমূলে, ঠিক আছে, x to the power four minus four আছে, x to the power four minus four dx. আমরা কি করবো, x to the power four minus four is equal to, এটার জন্য জেড কিউব ধরতে হবে যেহেতু ঘনমূলে আছে এটা। উভয় দিক ডেরিভেটিভ করলে এটা হয়ে যাচ্ছে four x cube dx is equal to three z square dz, তাহলে x cube dx is equal to three by four z square dz, এইটা আসছে। তাহলে এই যে এক্স কিউব ডিএক্স এর জন্য থ্রি বাই ফোর হবে, three by four constant part বাইরে, এক্স কিউব ডিএক্স তার জন্য three by four constant part, এখানে থাকছে জেড স্কোয়ার ডিজেড, আর এইটার মান কত, উভয় দিকে ঘনমূল করলে উভয় দিকে ঘনমূল করলে এইটার মান শুধুমাত্র জেড হয়ে যাচ্ছে ইন্টু জেড, এটা হয়ে যাচ্ছে three by four z cube dz, এটা হয়ে যাচ্ছে থ্রি বাই ফোর integration করলে z to the power three plus one four by four plus c, তাহলে হয়ে যাচ্ছে তিনের ষোলো, হ্যাঁ তিনের ষোলো, তাহলে জেড এর মান কত, এই যে থ্রি ঘনমূলে x to the power four minus four তার পাওয়ারে ফোর প্লাস সি, তার মানে তিনের ষোলো আসছে x to the power four minus four by চার বাই তিন প্লাস সি, এইটা দেখো এটাই অ্যান্সার হবে, ঠিক আছে। কতটা হলো সেভেন্টিন, সতেরোটা, তিনের ষোলো আসছে x to the power four minus four তারপরে চারের তিন প্লাস সি। সি সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কে কিন্তু ঠিকঠাকভাবে উল্লেখ করতে হবে মনে করে, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক। সতেরো পর্যন্ত হলো আজকের ক্লাসে আমাদের নয় থেকে সতেরো হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, পরবর্তী ক্লাসে এবং আঠারোর দাগ থেকে প্রবলেম সলভ করা শুরু করবো, ঠিক আছে। আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much.